নমস্কার। আগে তো বাড়িতে জলখাবার মানেই রুটি তরকারি, লুচি আলুর দম বা পরোটা আলু চচ্চড়ি, কিন্তু এক খাবার তো আর রোজ রোজ খেতে ভালো লাগে না। আর এখানেই একদম ঝামেলা ছাড়া বানিয়ে নিতে পারেন মুড়ির ধোসা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজ মুড়ি দিয়েই ধোসা বানাবো। মুড়ি আমাদের প্রত্যেকের ঘরে সবসময়ই থাকে, লাগবে না বেশি সময়ও। চলুন তাহলে দেখে নিন আজকের recipe. Recipe ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা মিক্সার জার নিয়ে তাতে দিয়ে দিলাম 1 কাপ মুড়ি। এটা লাল মুড়ি ছিল, লাল অথবা সাদা ঘরে যে মুড়ি আছে সেটাই ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপ সুজি, হাফ কাপ টক দই আর হাফ কাপের একটু কম জল দিচ্ছি। এবারে এটাকে আমি মিহি করে ব্লেন্ড করে নেব। পরে লাগলে আমি আবার জল দেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমার আরও একটু জল লাগবে, তাই আমি আর একটু জল দিয়ে দিলাম। হাফ কাপের মতো জল টোটাল এখানে ব্যবহার করেছি। এবার আবারও এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে এটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে। আপনাদের যদি বেশি ঘন মনে হয় তাহলে আর একটু জল এখনও ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন আর 1/8 চা চামচ বেকিং সোডা বা খাবার সোডা। ভালো করে এবারে মিশিয়ে নেব। একদম ইনস্ট্যান্ট এই ধোসাটা তৈরি হয়ে যাবে, কোনো রকম ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এমন হয়েছে। আর বেকিং সোডা দেবার পর কিন্তু এটাকে আর বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে তৈরি করে ফেলতে হবে ধোসাগুলো। গ্যাসে একটা ননস্টিক তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। এবারে খানিকটা ব্যাটার আমি ওর উপরে দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো রকম তেল এখন ব্যবহার করিনি। ভালো করে এবার স্প্রেড করে দেব। আর ফ্লেমটা কিন্তু হাইতে থাকবে। ধোসা সবসময় হাই ফ্লেমেই করতে হয়, তাহলে ধোসা হবে ক্রিস্পি। খুব তাড়াতাড়ি ওপরটা কিন্তু শুকিয়ে যাবে। এবারে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, অল্প চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি কিছু সাম্বার মশলা আর অল্প একটু তেল আমি পুরো ধোসার চারদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। রোগা হতে হবে মানে কিন্তু না খেয়ে থাকা নয়, বরং এমন অনেক খাবার আছে যেগুলো ওজন কমাতে সাহায্য করে, আর সেই তালিকাতে রয়েছে ধোসা। দেখুন চারদিকটা আস্তে আস্তে কিন্তু উঠে আসছে। এবার এটাকে ভাঁজ করে নিচ্ছি, তারপর তুলে নেব।
এভাবে সবগুলো রেডি করে নেব। দেখুন, ঝটপট রেডি হয়ে গেল ইনস্ট্যান্ট মুড়ির ধোসা। বিকেলে বাচ্চাদের টিফিন, শুধু ছোটরাই কেন, বড়দেরও যদি এরকম ধোসা বানিয়ে খাওয়ালে তারাও খুব খুশি হবে। সার্ভ করতে পারেন আলুর মশলার সাথে অথবা রায়তার সাথে। বাড়িতে এভাবে অবশ্যই করে দেখবেন। আর কেমন লাগলো আজকের recipe কমেন্ট বক্সে লিখে জানাবেন।